আব্দুল্লাহ নিমো প্রশ্ন করেছেন, দ্রুত রোগ প্রতিরোধ বাড়াতে কোন খাবারগুলো উপকারী?
রোগ প্রতিরোধ, আচ্ছা, প্রথম কথা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আসলে আমাদের সেভারেল ভিডিও আছে, দর্শক যদি আগের ভিডিও দেখে তাও পাবে। তারপরে বলছি, যেহেতু আপনি প্রশ্ন করেছেন, সেটা হলো প্রথমে আপনাকে প্রোটিন জাতীয় খাবার এমফাসাইজ করা হবে। যেমন ডিমটা আমরা অনেকেই খাই, রেগুলারই খাই, আবার অনেকে রেগুলার খেতে পছন্দ করি না, তাদেরকে বলবো অ্যাটলিস্ট এই সময় এভরিডে আপনার খাবারের তালিকায় সেদ্ধ ডিমটা আপনি রাখবেন। 1 থেকে 2টো ডিম রাখতে পারেন। আমি চিকেন বা মাটন, বিফের চেয়েও ডিমটাকে বেশি এমফাসাইজ করি, কারণ ডিমের বায়োলজিক্যাল ভ্যালু খুবই হাই এবং পুরোটাই আমাদের বডি ইউটিলাইজ করে। সেকেন্ড হলো এই সিজনে যে ফ্রুটস গুলো আছে প্রতিটা ফ্রুটস টাচ করবেন, অর্থাৎ আনারস আছে, লটকন আছে, জাম আছে, লিচু এখন শেষ হয়ে গেছে, বিভিন্ন ধরনের আম আছে। সো এই আমের ভ্যারাইটি, এই আম থেকেও কিন্তু আপনি প্রচুর পরিমাণে পাচ্ছেন এবং খুব ভালো কার্বস পাচ্ছেন। অর্থাৎ আমের ক্যালোরি ভাতের চেয়ে রিচ হয়ে যায়। কিন্তু আমটা খেতে কেন বলছি, কারণ হলো আম থেকে আপনি প্রচুর মিনারেলস পাবেন যেটা আপনি রাইস থেকে পাবেন না। সেই জন্য আপনি আমটা কেনেন, কিন্তু এট এ টাইম 2-3টা আম কখনোই না, এট এ টাইম একটা আমই খাবেন মাঝারি সাইজের। এটা ভিটামিন ডির জন্য সানলাইট লাগাতে হবে প্রথম কথা। আর যদি চেক করা থাকে, যদি সেটা কম থাকে, 10-এর নিচে হলে এক ধরনের সাপ্লিমেন্ট, 20-এর নিচে থাকলে এক রকমের সাপ্লিমেন্ট, 30-র নিচে থাকলে এক রকমের সাপ্লিমেন্ট, এভাবে সেট করা হয়। অনেকে জিঙ্ক সাপ্লিমেন্ট করছেন, আমি শুনি যে জিঙ্ক সাপ্লিমেন্ট না করে জিঙ্ক আপনি চাইলে খাবার থেকে নিতে পারেন, যেমন অঙ্কুরিত ছোলা, যেমন আমরা ছোলা ভিজাই, ছোলা ভিজিয়ে রাখার পর অনেক সময় সেটাতে কিন্তু একটা ওই যে সাদা গ্যাজের মতো উঠে, এটাই হলো অঙ্কুরিত ছোলা। এটাতে প্রচুর পরিমাণে জিঙ্ক আছে। আমাদের দেশে চীনা বাদাম, চীনা বাদামে খুব ভালো জিঙ্ক, আয়রন, ফলিক অ্যাসিড অনেক কিছু আছে। তো বিকেলবেলা এক মুঠ বাদাম আপনার সঙ্গী হতে পারে, অথবা সেদ্ধ ছোলা, আমরা যে রমজানের ছোলাটা খাই সেই ছোলাটা জাস্ট বয়েল করে রেখে দিলেন, প্রতিদিন বিকেলে চাইলে এক মুঠ করে নিতে পারেন, একটু শসা টমেটো দিয়ে সালাদ করে আপনি এটাকে খেতে পারেন। এখানে লিটল বিট অফ আপনি অলিভ অয়েল আর মাস্টার্ড অয়েল কিন্তু আপনি চাইলে অ্যাড করতে পারেন। এই কয়েকটা খাবার যদি মোটামুটি রেগুলার খান তাহলে অ্যান্টিঅক্সিডেন্ট সাপ্লাই দিতে পারবেন, প্লাস হলো আপনার যে বডি তৈরির কথা বলছি সেই বডিটাও তৈরি হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য যে কয়টা এলিমেন্টস প্রয়োজন প্রত্যেকটা আমার এখনকার বলা প্রতিটা খাবারই কিন্তু আছে। এবং আরেকটা জিনিস ভুলে যাবেন না, পর্যাপ্ত পরিমাণে mineral water, at least 3 to 4 litre water, অর্থাৎ বডির মেনটেন্যান্স ওজন অনুযায়ী কিন্তু পানি খেতে হবে। সো অ্যাডাল্ট পার্সন 2.5 থেকে 3 লিটার, যে ফিজিক্যালি খুব অ্যাক্টিভ সে আস্তে আস্তে করে পানির পরিমাণটাকে কিন্তু বাড়াবে। আর অনেক বেশি ওজন যার, তার পানির পরিমাণটা আরো বেশি বেড়ে যাবে, কারণ পানি ওয়ান অফ the thing যেটা হলো প্রপারলি আপনার বডিকে ডিটক্স করবে। সো আপনার খাদ্য তালিকায় সারাদিন এই পানির পরিমাণ রাখবেন, স্ট্রেসটাকে রিলিফ করবেন। যদি আপনি কোনো কারণে দুশ্চিন্তাগ্রস্ত হন, আমি যত পুষ্টিকর খাবারই আপনাকে দেই না কেন ইমিউনো সিস্টেমটা খুব ভালো কাজ করবে না, কারণ ডিপ্রেশন হরমোন আপনার ক্ষরণ হবে, লাইক কর্টিসল ক্ষরণ হয়, যেটা আপনার হলো ইনসুলিন রেজিস্ট্যান্ট তৈরি করতে পারে, আদার্স আপনার শারীরিক প্রবলেম তৈরি করতে পারে। প্লাস হলো ঘুম, 7 থেকে 8 ঘন্টার একটা প্রপার স্লিপ আপনার কিন্তু প্রয়োজন, বা সাউন্ড স্লিপ যদি 5 to 6 hours ঘুম হয়, এটা আপনাকে অনেক অনেক বেশি হেলদি নারিশ রাখবে আপনার বডিকে, এবং সারাদিন আপনি কিন্তু খুব একটা কুলিং সেন্সেশন পাবেন যে না ভালো লাগছে, ঘুমটা হয়েছে এবং সবকিছু আপনার ভালো, গ্যাসও থাকবে না, কোনো কিছু থাকবে না, যে কোনো রোগের বিরুদ্ধে তখন আপনি ফাইট করতে পারেন, কারণ আপনি আপনার মন ভালো, আপনি সবকিছু করতে পারবেন অটোমেটিক্যালি।